নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সুস্থ থাকার জন্য। প্রাকৃতিকভাবে আমরা বিভিন্ন রকম গ্রাম বাংলার গাছকে তুলে নিয়ে আসি। আজকে নিয়ে এসেছি এই শিউলি গাছ। এই শিউলি পাতা এবং তার এই ডাল ছাল যদি চূর্ণ করে খাওয়া যায় কি উপকার পাবেন, কিভাবে খাবেন, সমস্ত কিছু বলবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। খুব ভালো, খুব উপকারী, হাতের কাছে সমস্ত জায়গায় পাওয়া যায় এই গাছ। এমনকি শহরাঞ্চলেও যদি মনে করেন তাহলে টপেতে ঠিক এই রকম দেখতে পাচ্ছেন আমার হাতেতেই টপ আছে, ছোট্ট টপেতেও এই গাছ নিয়ে এসে বাড়িতে রাখতে পারেন, খুব উপকারী। কিভাবে খাবেন সমস্ত কিছু বলবো। আর ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চলুন এবার বলি কিভাবে খাওয়া যায় এই শিউলি পাতা। যদি সকালে উঠে খালি পেটে যদি এই রকম পাতা দুটো কি তিনটে চিবিয়ে খেতে পারেন, খুব প্রচণ্ড তেতো, তা থেকে মুক্তি পাওয়ার জন্য যদি একটু মধুও খেয়ে নিতে পারেন, অথবা সকালে এই পাতা চা করে যদি খালি পেটে খেতে পারেন তাহলে খুব উপকার এই শিউলি পাতা। কিন্তু তার গুণগুলো কি? তার গুণগুলি খুব উপকারী, প্রত্যেকটা বাড়িতে লেগে থাকে তার সেই অসুবিধের গুণের কথা, প্রয়োজন প্রত্যেকটা বাড়ির জন্যে। আজকে বলবো সেই শিউলি পাতার কি গুণ। এই গাছটি আপনার হয়তো উঠোনেই আছে কিংবা বাড়িতেই আছে, কিন্তু আপনি জানেন না এই গাছের পাতা কিভাবে খেলে কোন কোন রোগের জন্যে এবং কোন রোগ সারাতে খুব খুব ভালো কাজ করে। আজকে জানতে পারবেন সেই সমস্ত রোগের জন্যে এবং কিভাবে খেলে সেই উপকারগুলি পাবেন। সমস্ত কিছু স্ক্রিপ্ট করে বেরিয়ে যাবেন না, অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। আজকের এই শিউলি গাছের পাতা বিভিন্ন রকমের ব্যথা, শরীরের ব্যথা, বাত, কাশি, অ্যালার্জি, শ্বাসকষ্ট, বিভিন্ন রকম রোগ থেকে মুক্তি দিতে পারে এই শিউলি গাছের পাতা। কিভাবে খাবেন সেটি জানিয়েছি। চিবিয়েই হোক, রস করে হোক, যে কোনোভাবে খেতে পারেন, অথবা চা করেও খেতে পারেন এই শিউলি গাছের পাতা রস। এই শিউলি গাছের পাতার রস যদি সকালে খালি পেটে খেতে পারেন, কাশি থেকে মুক্তি দেবে এই শিউলি গাছের পাতা। ব্রঙ্কাইটিসের মতো উপসর্গগুলো দূর করতে সাহায্য করে এই শিউলি গাছের পাতা। সাম্প্রতিক কিছু গবেষণায় দেখা গেছে যে শিউলি গাছের পাতায় অ্যান্টিপাইরেটিক, জ্বর বিরোধী প্রদাহ রয়েছে, যা আপনাকে সাহায্য করে তাপমাত্রা কমাতে, জ্বর কমিয়ে আনতে সাহায্য করবে। যদি শিউলি পাতা চা করে খেতে পারেন তাহলে জ্বরের জন্য খুব উপকারী। বিজ্ঞানীরা দেখেছেন পরীক্ষা করে যে শিউলি গাছের পাতায় পেস্ট যদি খান তাহলে ম্যালেরিয়ার উপসর্গগুলো থেকে আপনার দেহ থেকে বেরিয়ে যাবে, ম্যালেরিয়ার প্যারাসাইটগুলো নষ্ট হয়ে যায়। তার জন্যেই এই শিউলি গাছের পাতা খেলে ম্যালেরিয়া জ্বরের জন্য খুব ভালো কাজ করে।
উদ্বেগ, মানসিক চাপ কমাতে খুব সাহায্য করে এই শিউলি পাতার রস যদি সকালে খালি পেটে খেতে পারেন অথবা চা করে যদি খান। সংক্রমণের হাত থেকে বাঁচায়, চমৎকার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে এই শিউলি পাতাতে। গবেষণায় দেখা গেছে যে শিউলির নির্যাস সাধারণত রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে পারে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা সংক্রমণের হ্রাস থেকে করে এই যদি এই শিউলি পাতার রস আপনি খান। ত্বকের জন্য উপকারী এই শিউলি গাছের পাতা। শিউলির চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ আছে। ব্রণ প্রতিরোধ করতে এবং বয়স বৃদ্ধির সাথে সাথে যে রেখা পড়ে, বলি রেখা পড়ে, তা থেকেও আপনাকে মুক্তি দিতে পারে যদি আপনি এই শিউলি পাতার চা অথবা রস করে খান। আপনারা এই সব রোগের জন্যে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে ফেলেন ঔষধের পিছনে। যদি এই খাওয়া অভ্যেস করতে পারেন, শিউলি পাতার রস আপনাকে অনেক পয়সা বাঁচিয়ে দেবে। শিউলি গাছের পাতার রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ রাখে। শিউলি পাতার রস অল্প গরম করে খেলে কৃমির সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। এছাড়া এই গাছের ছাল চূর্ণ করে নিয়ে যদি সকালে বিকেলে গরম জলের সঙ্গে যদি খেতে পারেন মিশিয়ে নিয়ে, তাহলে শরীরের যে মেদ আপনার ঝরে যেতে বাধ্য। শিউলি গাছের ডালের চূর্ণ আপনাকে খেতে হবে, জলের সঙ্গে চূর্ণ করে সেটি খেতে হবে দেড় গ্রাম মাত্রায়। আর যে সমস্যাটা বাড়ির প্রত্যেকেই সে ব্যথা নিয়ে চিন্তা থাকে, সেটা হচ্ছে বাতের ব্যথা। কোমরে হোক যেখানেই হোক ব্যথার জন্য দীর্ঘদিন ধরে ভুগছেন যারা, তারা এই পাতা বেটে তার রস নিয়ে খালি করে যদি খেতে পারেন, খালি পেটে যদি খেতে পারেন অথবা চা করেও যদি খেতে পারেন, তাহলে নিমেষে দূর হয়ে যাবে এই সমস্ত ব্যথা বেদনা। শিউলি গাছের পাতার রস যদি খেতে পারেন, কফের সমস্যাও দূর হয়। যদি এই রস অত্যন্ত তেতো, কিন্তু নিয়মিত খেলে কাশি কফ দুটোই দূর হবে। এই তেতো ভাব কাটাতে আপনি চাইলে এক চামচ মধু দিয়েও আপনি খেতে পারেন। তাহলে বুঝতেই পারলেন এই শিউলি গাছের পাতা কতটা উপকারী। আপনার হাতের কাছেই পেয়ে যাবেন, যখন খুশি গ্রাম বাংলায় পেয়ে যাবেন, কিন্তু আপনারা ব্যবহার করেন না, এর পরিবর্তে ঔষধ খান। কিন্তু প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে গেলে এই সমস্ত গাছপালা ব্যবহার করে থাকুন। আজকে ছিল আমার এই শিউলি গাছের পাতাকে নিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, বিভিন্ন সময় বিভিন্ন গাছ ফুল ফল নিয়ে হাজির হয়ে যাব আপনাদের জন্যে। আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, তার জন্যই করা আমাদের এই ভিডিও। আবার দেখা হবে আমাদের নতুন কোনো একটি ভিডিও নিয়ে যখন আসব। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, সাথে থাকুন বিভিন্ন সময় আমাদের এই ভিডিওগুলিতে। ভালো লাগলে আবার বলছি, একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের এই সাবস্ক্রাইব আমাদের আরও বেশি অনুপ্রেরণা যোগায়, উৎসাহ যোগায়। তাহলে আজকে আমি এখানেই শেষ করলাম আমার সংক্ষিপ্ত ভিডিও থেকে।